আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, বিশ্বের প্রভাবশালী দেশগুলোর নিকট বাংলাদেশি জামায়াতে ইসলামের এত কদর কেন বা এত মূল্যায়ন কেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তবে যাবার আগে আপনাদের বলি যে আমাদের এই ভিডিওটি বাংলাদেশের কে কোথা থেকে দেখছেন সেই জায়গার নাম উল্লেখপূর্বক কমেন্ট সেকশনে মতামত দেবেন এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সেখান থেকে কোন দেশ থেকে দেখছেন সেই সম্পর্কে মতামত ব্যক্ত করবেন এবং আমাদের চ্যানেল বা এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো যা বলছিলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দল, যে দলটি গত 53 বছরে বাংলাদেশে ক্ষমতায় আসতে পারেনি এবং সবসময় দলটি চতুর্থ দল হিসেবে সমাদিত ছিল বাংলাদেশে। এমন একটি দল হঠাৎ করে এভাবে আগানোর একটা বিরাট কৌশল বা আগানোর একটি মিরাকেল, এই সম্পর্কে আমরা আসলে আজকে আলোচনা করব আজকের ভিডিওতে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, গত 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের কাছ থেকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতার অগ্রনায়ক হিসেবে যাকে ধরা হচ্ছে বিশ্ব বা বৈশ্বিক আলোচনা, সে হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো এই বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বে বর্তমান ফ্যাসিস্ট সরকার এবং বর্তমান ফ্যাসিস্টের হাত থেকে বাংলাদেশের বিরাট একটি ষড়যন্ত্র হাত থেকে বাংলাদেশকে বাঁচানো হয়েছে বলে বৈশ্বিক আলোচনা তোলপাড় এবং সকল সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। তো এমন একটি দল যার চিহ্ন এবং নিশ্চিহ্ন করে দিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামকে এমনভাবে ষড়যন্ত্রে লিপ্ত করেছিল, এর প্রতীক বাতিল করেছে, সেই সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটিও সম্পূর্ণ বাতিল করেছিল গত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। তো ইসলামী দল হিসেবে তারা ভাবছিল, ফ্যাসিস্ট সরকার মনে করছিল যে ইসলামী দল যদি ক্ষমতায় আসে বাংলাদেশের যে সুপ্ত প্রতিভাটি সেটি জেগে উঠবে, বাংলাদেশের মানুষ তখন বুঝতে পারবে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকার যে ভারতের সঙ্গে একটি আতাত করে বাংলাদেশটাকে ভারতের একটি অঙ্গরাজ্য বানার পরিকল্পনা করেছিল, এই পরিকল্পনাটা একমাত্র জামাতেই তাদের পরিকল্পনা নস্যাৎ করে দিবে। এই জন্য জামাতকে চিরতরে নিষিদ্ধ করার জন্য আইন করে নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু বিশ্বের কাছে বিশ্বের বড় বড় প্রভাবশালী দেশগুলোর কাছে জামাতি একটু তখন থেকে সমাদৃত ছিল। তো বিশ্ব মনে করত, বিশেষ করে বিশ্বের বড় বড় প্রভাবশালী দেশগুলো যে কোনো ধর্মীয় দলগুলোকে মূল্যায়ন করত, তারা তাদেরকে সমাদৃত রাখতো এবং তাদেরকে সবসময় ভালো চোখে দেখতো। তারা তাদেরকে যে কোনো দলেই হোক খারাপ চোখে দেখেনি, কারণ তারা ভাবতো যে ধর্মীয় ভাব গাম্ভীর্যে দেশ চলতে গেলে দেশটি নিয়ম নীতি এবং সম্পূর্ণ নীতি হিসেবে চলবে, কোনো অনিয়ম, দুর্নীতি, স্বৈরাচারিতা এ ধরনের কোনো পরিকল্পনা দেশে বা কোনো পরিকল্পনা নিয়ে কাজ করতে পারবে না। এই জন্য বিশ্বের কাছে ধর্মীয় দলগুলো বেশি মূল্যায়ন করা হয়। কিন্তু শেখ হাসিনাকে বারবার বলা সত্ত্বেও বিশ্বের বড় বড় দেশগুলো, ইংল্যান্ড, আমেরিকা, বিভিন্ন বড় বড় দেশগুলো জামাতের পক্ষে সাপোর্ট গাইছিল শেখ হাসিনার কাছে। কিন্তু শেখ হাসিনা সেটি নিয়ে মাথা ব্যথা নেই, সেটি নিয়ে কোনো ভ্রুক্ষেপই করেননি শেখ হাসিনার সরকার, অর্থাৎ সে তখনকার ফ্যাসিস্ট সরকার। আর না কারণে তো তখন জামায়াতে ইসলামকে দেশ বাতিলের দল হিসেবে তারা আইন করে তাকে বাতিল করার চিন্তা ভাবনা করছে এবং করেও ফেলেছে। তো যাই হোক, তো এমন একটি দল যে দলটি গত 53 বছরে দেশে ক্ষমতার মুখ দেখেনি বা ক্ষমতার মুখ দেখলেও যুক্তভাবে ক্ষমতায় ছিল বিএনপির সঙ্গে। তো বিএনপির সঙ্গে ক্ষমতায় থাকার কারণে বেশ কয়েকটি আসন তারা পেয়েছিল এবং তারা দুইটি মন্ত্রিত্বও পেয়েছিল। আর এই দুইটি মন্ত্রিত্ব উজ্জ্বল নক্ষত্র হিসেবে কাজ করছে বর্তমান। যে দুটি মন্ত্রী জামাত ইসলাম থেকে পেয়েছিল, এই মন্ত্রী দুটি পাওয়ার ফলে তাদের নিয়ম নীতি, চালচলন এবং সবকিছু সাফ ছিল এবং পরিষ্কার ছিল, যাতে কোনো প্রকার ভুল ত্রুটি বা কোনো স্বজনপ্রীতি কোনো কিছু ছিল না। এটা দেখে তারা আরো মুগ্ধ হয়েছিল যে জামাত আসলেই একটি ভালো দল এবং জামাতকে দেশ যদি ক্ষমতায় যেতে পারে তাহলে দেশটি অনেক সুন্দর, সমৃদ্ধ এবং নীতিবান হিসেবে গড়ে উঠবে। এই বিশ্বাসটি ছিল বৈশ্বিক রাজনীতিতে। তো যাই হোক, তো এমন একটি দল আসলে যে আপনারা এ যাবত স্বাধীনতার পর যতগুলো দল দেখেছেন, কোনো দলে জামাতের মতো নিয়ম নীতি আপনারা হয়তো লক্ষ্য করেননি। জামাতের দুইজন মন্ত্রী ছিল, যে মন্ত্রীগুলো মন্ত্রিত্ব শেষ হওয়ার পরে অতিরিক্ত যে টাকা ফান্ডে ছিল সেই ফান্ড টাকাটি সঙ্গে সঙ্গে জমা দিয়েছিল। কিন্তু স্বাধীনতার পর এ যাবৎ কোনো দলের মন্ত্রী এভাবে ক্ষমতা দেওয়ার পর তাদের অতিরিক্ত টাকা জমা দেননি, এরকম রেকর্ড শোনা যায়নি বা জানা যায়নি। তো এমন একটি দল আসলে যদি বাংলাদেশে ভবিষ্যতে ক্ষমতায় আসে, বাংলাদেশটি একটি উজ্জ্বল হয়ে উঠবে, বাংলাদেশ সারা বিশ্বের কাছে একটি নক্ষত্র হয়ে দাঁড়াবে। এটি বৈশ্বিক একটি সবার ধারণা। তো যাই হোক, তো এই বাংলাদেশকে এত মূল্যায়ন করছে বিশ্বের বড় বড় দেশ। তো এই যে বেশ কয়েকদিন আগে ইউরোপীয় ইউনিয়নের ৮টি দেশের প্রতিনিধিরা বাংলাদেশ জামায়াতে ইসলামের সঙ্গে একটি বৈঠক করেছিলেন।
কয়েকটি পত্রিকার আমি কথা বলছি যে জামাতের সাথে ইইউ অন্তর্ভুক্ত ৮টি দেশের প্রতিনিধিদের বৈঠক। তো ওই ৮টি দেশের প্রতিনিধি, অর্থাৎ ইইউ বলতে আমরা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বুঝে থাকি। তো ইউরোপীয় ইউনিয়নের যে ৮টি দেশের প্রতিনিধি কারা কারা এই জামাতের সঙ্গে বৈঠক করেছিল, তো জার্মানির রাষ্ট্রদূত আসিম ট্রোস্টার, ইটালির রাষ্ট্রদূত আন্টোনিও অ্যালেসান্ড্রি, ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান বিক্সা মুলার, স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল ক্রিস্টিয়াগো, ফ্রান্সের পলিটিক্যাল কাউন্সিলর ক্রিস্টিয়ান বেক। ৬ নম্বর Norway chargé d'affaires Miss Marian. ৭ নম্বর সুইডেনের হেড পলিটিক্যাল নোভিসা হোপম্যান এবং ৮ নম্বর নেদারল্যান্ডের ডেপুটি থিস উদস্ট্রা। তো এই যে ইউরোপীয় ইউনিয়নের ৮টি দেশের যে শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলাম একটি বৈঠক করেছিল। তারা বৈঠক করেছিল, বৈঠকে বিভিন্ন দেশ এবং রাজনীতি বিভিন্ন সম্পর্কে তারা আলোচনা করেছিল। তো যাই হোক, এই যে ইউরোপীয় ইউনিয়নের জামাতের উপর এতটা আকর্ষণ বা এতটা মূল্যায়ন বা এতটা কদর কেন করেছে, অর্থাৎ তারা হয়তো ভাবছে যে বাংলাদেশ সামনে ক্ষমতায় আসতে পারে, এই ধরনের তারা একটি নিউজ পেয়েছে বা তারা আরও নিউজ পেয়েছে। তো যাই হোক, আমি আরেকটি কথা আপনাদের বলি যে গত কয়েকদিন আগে জামাত ইসলাম সহ বাংলাদেশ ইসলামী দলগুলো চীন সফরে গিয়েছিল। সেখানে বাংলাদেশ থেকে জামাত ইসলামের ইসলামী দলের ১৪ জন নেতা এবং শিবির সহ ইসলামী দলের ১৪ জন নেতা সরকারের আমন্ত্রণে চীন সফরে গিয়েছিলেন এবং তারা গত ৫ই ডিসেম্বর দেশে ফিরেছেন। তো সেখানেই তারা গিয়েছিলেন এই আমন্ত্রণে। তা আসলে বাংলাদেশ জামায়াতে ইসলাম সম্পর্কে তারা হয়তো ভবিষ্যতে একটা আশ্বাস পেয়েছে যে বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামে কোন পর্যায়ে যাচ্ছে, কি হচ্ছে। তো এই সম্বন্ধে তারা তাদের আগ্রহ প্রকাশ করেছে এবং তাদের সঙ্গে অগ্রিম একটা সাক্ষাতের ব্যবস্থা করেছে। তো আপনারা জানেন যে বাংলাদেশে ৬০% ব্যবসা চীন করে। আপনারা প্রতিটি মালের লক্ষ্য করবেন যে চীনের পণ্যগুলো আমরা আসলে ইলেকট্রনিক বা যে কোনো পার্টসগুলো আমরা কম দামে পাই এবং সেগুলো অনেক ভালো। তো এই কারণে চীন বাংলাদেশের মার্কেটে ফার্স্ট ক্লাস, অর্থাৎ প্রথম সারিতে রয়েছে। এই জন্য চীন শুধু শেখ হাসিনা সরকার নয়, যে কোনো সরকার বাংলাদেশে যারা ক্ষমতায় আসবে তাদের সঙ্গে তাদের একটি আন্ডারস্ট্যান্ডিং এবং খুব সুন্দর একটি সম্পর্ক তারা রাখতে চায়, কারণ বাংলাদেশে চীনের ৬০% ব্যবসা হয়ে থাকে। তো এই কারণে ব্যবসায়িক ক্ষেত্রে, বাণিজ্যিক ক্ষেত্রে তারা বাংলাদেশের সঙ্গে একটা সুসম্পর্ক রাখতে চায়। আর এরই প্রমাণ হিসেবে জামায়াতে ইসলামকে তারা আমন্ত্রণ করে এবং তাদের সঙ্গে একটি সুসম্পর্ক রাখতে চায়। ইতিমধ্যে বিএনপির প্রতিনিধিরাও চীনে সফর করেছিল, তারাও চীনের সঙ্গে কথা বলেছে। তো যাই হোক, তো এই যে একটি আশ্বাস জামায়াতে ইসলাম সম্পর্কে এমন একটি আশ্বাস পেয়ে তারা জামাতে ইসলামকে তারা বুকে টানছে, বারবার বুকে টানছে। বিশ্বের বড় বড় প্রভাবশালী দেশগুলো এভাবে টানছে। তারা বিভিন্ন মিডিয়ায় এবং বিভিন্ন জরিপে তারা লক্ষ্য করছে যে বাংলাদেশে আগামী অর্থাৎ ভাবি সরকার জামাতি ইসলামী বাংলাদেশে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেই কারণে তারা আরো বেশি জামাতকে প্রাধান্য দিতে থাকছে। তো আপনারা লক্ষ্য করবেন বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে এই কয়েক মাসে অর্থাৎ ৫ই আগস্টের পর জামাতি ইসলামী যেভাবে মানে রকেটের গতিতে এগোচ্ছে, তাতে মনে হলো যে আসলে সামনে ক্ষমতা জামাতে ইসলামী হওয়ার সম্ভাবনা বেশি, যদি আল্লাহ চায়। তো আল্লাহ তাআলা চাইলে jamaat সামনেবার ক্ষমতা আসতে পারে ইনশাআল্লাহ। তো যাই হোক, আর যদিও জামাতে ইসলাম ক্ষমতায় না আসে, সে কিন্তু একটি পাকাপোক্তা এবং কঠিন এবং বিরাট একটি বিরোধী দল হিসেবে থাকবে এবং যে দেশের শক্তিশালী বিরোধী দল থাকে সে দেশে অবশ্যই উন্নত হয়, কারণ সরকার যে কোনো ভুল করে বসলেই সঙ্গে সঙ্গে ধরে ফেলে। আর জামাতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতা যেতে নাও পারে, সে একটি স্বাধীনতার পর সবচেয়ে শক্তিশালী বিরোধী দল হিসেবে দাঁড়িয়ে থাকবে এই দেশে। এটি বৈশ্বিক একটা আলোচনায় উঠে এসেছে। তো যাই হোক, আপনারা লক্ষ্য করবেন আমরা প্রত্যন্ত এলাকায় দেখেছি বর্তমান যে প্রেক্ষাপট, তাতে জামাতের অগ্রগামী ভূমিকা রয়েছে এবং জামাতের রাজনৈতিক দলটি বাতিল করা দলটি এত সহজে দিন দিন বেড়ে উঠছে তার গতিতে, তা কল্পনাতীত। তো আসলে বেড়ে উঠবে না কেন? জামায়াতে ইসলামী বাংলাদেশের যে আইন বা সাংবিধানিক যে চালচলন চালহাল, সেটি আসলে অন্য কোনো দলে নেই। এদের সবকিছু নিয়মানুবর্তিতা, এদের ইসলামী ধর্মের বাহিরে কোনো কিছু এরা মূল্যায়ন করে না। এরা মূল্যায়ন করে কোরআন হাদিসকে, আর কোরআন হাদিসকে মূল্যায়ন করে চলতে গেলে সে দেশে অবশ্যই শান্তি এবং সমৃদ্ধ ফিরে আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সামনে আসলে জামায়াতে ইসলামী ক্ষমতা আসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। আমি তৃণমূল পর্যায়ে অনেক জায়গায় যাচাই বাছাই করে দেখেছি যে তারা আসলে জামায়াতে ইসলামকে সামনে ক্ষমতায় দেখতে চায় এবং সেই লক্ষ্যে তারা আগামীতে জামায়াতে ইসলামকে ভোট দেবে বলেই শোনা যাচ্ছে। তো যাই হোক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনারা সামনে ক্ষমতায় কে আসবে বলে মনে করছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কোনটি? এই সম্পর্কে কমেন্ট সেকশনে মতামত জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত রাখতে যাচ্ছি, সেই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।